ভাইয়া, গলার আওয়াজ জোরে।
কোটা আন্দোলন নিয়ে চুপ থাকায় কানাডায় একের পর এক প্রশ্নের সম্মুখীন সাকিব আল হাসান।
ভাইয়া, গলার আওয়াজ।
27 জুলাইয়ের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। প্রসঙ্গত, কানাডায় গ্লোবাল টি-20 লিগ খেলতে আছেন সাকিব আল হাসান। তিনি মাঠ মাতাচ্ছেন বাংলা টাইগার্স মিসিসাউগার হয়ে। সেই দলের হয়ে ম্যাচ শেষে সাকিব তার কিছু ভক্তদের অটোগ্রাফ দিচ্ছিলেন। এরপরই এক ক্রিকেট ভক্তের নজরে আসেন সাকিব। সাকিবকে দেখে ওই ক্রিকেট ভক্ত বলেন, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে জম। প্রতিউত্তরে সাকিব বলেন, আপনি দেশের জন্য কি করছেন? এরপর এস এম নাবিদ ইকবাল নামের ওই ভক্ত বলেন, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের খেয়াল রাখি। এরপর সাকিব আরও কয়েকবার বলতে থাকেন, আপনি দেশের জন্য কি করছেন? এরপর নাবিদ ইকবাল বলেন, রিজাইন করেন, নির্লজ্জ। এস এম নাবিদ ইকবাল নামের ওই ভক্ত তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল থেকে সে ভিডিও শেয়ার করেছেন।